আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এটা হচ্ছে ধানমন্ডি 15 বাস স্ট্যান্ড। এই যে দেখতে পাচ্ছেন এখানে লেবু এবং ট্যাং মিশ্রিত করে শরবত বানানো হচ্ছে এবং এখানে বরফ মিশানো হচ্ছে আর কি। পানিটা অনেক ঠান্ডা করা হচ্ছে। এই মুহূর্তে একদম দুপুরবেলা, প্রায় 12টার মতো বাজে মনে হয় আনুমানিক, আমি ঘড়িটা খেয়াল করিনি। তো রাস্তায় যারা শ্রমজীবী মানুষ, যারা রাস্তাঘাটে বের হয়েছেন বিভিন্ন কাজে, অফিসের কাজে, আশেপাশে যারা আছে, সকলের উদ্দেশ্যে আসলে শরবতটা বানানো হইতেছে ফ্রি, সম্পূর্ণ ফ্রি, বিনামূল্যে আসলে সবাইকে শরবতটা খাওয়ানো হবে। এটা হয়তো স্পন্সর করছে, আমি শিওর না। সবাই যে টি শার্ট পরছে আমি ধারণা করছি আর কি। টি শার্ট যে কোম্পানির এখানে দেওয়া আছে, আপনার লোগোতে দেওয়া আছে ব্লু নীল, সম্ভবত এই কোম্পানিটা স্পন্সর করছে যে বিভিন্ন জায়গায় এভাবে আসলে শ্রমজীবী মানুষকে যাতে শরবত খাওয়ায়। নিঃসন্দেহে একটি ভালো কাজ, সওয়াবের কাজ, আল্লাহ তাআলা অবশ্যই খুশি হবেন। এরকম কাজ সব জায়গায় আসলেই করা উচিত। এই গরমের মধ্যে আসলে মানুষ সব জায়গাতে আসলে বিশুদ্ধ পানি বা ঠান্ডা পানি আসলে পায় না। অনেকে আছে একটা দোকানে গেলে এটা এক বোতল পানি কিনবো, শুধু সাদা পানি পাওয়া যায়, শরবতটা আসলে পাওয়া যায় না। দেখা যায় যে বিভিন্ন জায়গায় আসলেই শরবত বিক্রি করতেছে বা ওই পানিটা কোন জায়গার বা বরফটা ভালো কিনে আসলে অনেক সময় সন্দেহের কারণে আসলে অনেকেই ইচ্ছা থাকার পরেও খায় না। যেমন আমি খাই না সাধারণত রাস্তার শরবতটা আমি তেমন একটা খাই না, কারণ আমার কাছে কেমন জানি মনে হয় যে পানিটা কি ভালো কি ভালো না। আসলে ঢাকা শহর তো আসলে জানেন সবাই যে ঢাকা শহরে পানিগুলো খাইতে একটু অনেক সময় ভয় লাগে যে আসলে কোন জায়গার পানি খাইতেছি কেমনে কি। আর এটা সম্পূর্ণ যে মিনারেল ওয়াটার আপনারা দেখতে পাচ্ছেন বোতল, এগুলো কিন্তু খালি, এগুলো সব পানি কিন্তু ওখানে ঢালা হয়েছে। এবং লেবুটা অনেক ভালো এবং ট্যাং এবং চিনি মিক্স করা হয়েছে। আসলেই আমি চাইবো যে আমরা যারা আছি বা যে যার যতটুকু সামর্থ্য আছে রাস্তাঘাটে আসলে মানুষকে এভাবে যাতে আমরা বিশুদ্ধ পানি খাবার পানির ব্যবস্থা করে দিতে পারি, যাতে মানুষ আসলেই খেয়ে অন্তত পক্ষে একটু প্রশান্তি পায় এবং যাতে আসলে অন্তত এই গরম থেকে বাঁচতে পারে। আসলে এরকম ভালো কাজ দেখে আসলে আমি ভিডিওটা করা আসলে, যাতে অনেকে বুঝতে পারে আসলে যে হ্যাঁ এরকম কাজ হইতেছে। তার একজন মানুষের ইচ্ছা আছে যে আসলে 50 জন মানুষকে ঠান্ডা পানি খাওয়াবে দুপুরবেলায় বা শরবত খাওয়াবে দুপুরবেলায়। এই কাজ হয়তো এটা দেখে অনেকে উৎসাহিত হবেন।
এভাবে আসলে সব জায়গায় আস্তে আস্তে সবাই যদি এগিয়ে আসে এরকমভাবে আসলে, তাহলে সব মানুষ আসলে এই শরবত খেয়ে উপকৃত হবেন এবং মন থেকে অনেক দোয়া করবেন। এক গ্লাস ঠান্ডা শরবত খাইলে আসলে মানুষ অনেকে আছে মন থেকে তাদের জন্য দোয়া করবে। আর সবাই নিতেছে যার যার মতো, যে যতটুকু খাইতে পারে সমস্যা নেই, 5 গ্লাস খাইলেও কোনো সমস্যা নেই, না যে যতটুকু খাইতে পারে। আমি আপনাদেরকে বলে নিচ্ছি, আমিও কিন্তু 3 গ্লাস শরবত খাইছি। আমার ভিডিওটা এভাবে আসলে সামনে আনতে পারিনি, কারণ ফোনটা আমার হাতে ছিল। তো আশেপাশে কিছু করে কেউ ছিল না, আমার কাছে ফোনটা দিল। তো আমি হয়তো তা না হলে আমি নিজে যে শরবত খাইছি এটা আমি লাইভে দেখাতে পারতাম। আমি 3 গ্লাস খাইছি। অনেক ঠান্ডা, অনেক খুব ভালো লাগছে শরবতটা, অনেক ভালো হয়েছে, প্রশংসার দাবিদার।
ভাবি, খাইলে আগে খাইয়ালো, তারপরে দেই।
বিভিন্ন এরকম মানুষ আমাদেরকে স্পন্সর করছে।
কাচ্চি ভোজ।
এভাবে আসলে সকলেই এভাবে যদি আসলে বিভিন্ন জায়গায় মহল্লায় যদি আসলে এভাবে শরবত ও ঠান্ডা পানির ব্যবস্থা করে দেন, রিক্সাওয়ালা আছে, অনেক প্রাইভেট কার ড্রাইভার আছে, রাস্তা দিয়ে অনেক কাজে যায়, অনেক মানুষ আছে, পথচারী, সবাই আসলে খাইয়া ফেলবেন এবং।
কাচ্চি বাচ্চি খাইলে শরীর গরম করে না, খাইয়ালো।